বাংলাদেশের কিছু মিডিয়ার প্রোপাগান্ডা, সেটা হচ্ছে সেটেলার। আমার চোদ্দ পুরুষ এই বাংলাদেশে বসবাস করেছে, আমার চোদ্দ গোষ্ঠী জন্ম এই বাংলাদেশে। খাগড়াছড়ি পার্বত্য অঞ্চল বাংলাদেশের অংশ, বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের কলিজা। আমি বাংলাদেশের একজন নাগরিক হয়ে, জাতীয়তা বাংলাদেশি হয়ে আমি পাহাড়ে বাড়ি করতে গেলে আমাকে উপাধি দেওয়া হচ্ছে আমি বাঙালি, বাংলাদেশি নয়। আফসোস, আমাকে উপ উপাধি দেওয়া হচ্ছে আমি নাকি সেটেলার। প্রকৃতপক্ষে সেটেলার কারা, সেটেলার কে? এই খাগড়াছড়িতে আজ থেকে দুশো বছর বা আড়াইশো আড়াইশো বছর আগে সে ত্রিপুরা, মিয়ানমার, সেই থাইল্যান্ড, সে চীন থেকে বহু নাগরিক এই পাহাড়ে এসেছে। তারাই উপজাতি, তারাই সন্ত্রাসী এবং তারাই সেটেলার। আমাদের চোদ্দ পুরুষ যারা এই বাংলাদেশে জন্ম, আমাদের চোদ্দ পুরুষ যারা এই বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাস করে, আমরা যারা এই বাংলাদেশের নাগরিক, পাহাড়ে বাড়ি করতে গেলে আমাদেরকে যারা সেটেলার বলে তারাই সেটেলার। যেসব বাংলাদেশি সাংবাদিক আমাদের বাঙালিদেরকে বা বাংলাদেশিদেরকে সেটেলার বলে, তোমরা সাংবাদিকরাই ভারতের দালাল এবং উপজাতিদের দাস, তোমরাই সেটেলার। স্পষ্ট অক্ষরে বলে দিচ্ছি, আমরা যারা বাংলাদেশি এবং আমাদের চোদ্দ পুরুষ যারা এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, আমরা যদি পাহাড়ে বাড়ি করতে যাই বা বাড়ি করি, আমরা অবশ্য অবশ্যই বাঙালি নই, আমরা বাংলাদেশি। আর পাহাড়ে যারা আজ থেকে দুশো বছর বা আড়াইশো বছর আগে মিয়ানমার থেকে, ইন্ডিয়া থেকে, ত্রিপুরা থেকে, থাইল্যান্ড থেকে, চীন থেকে এসেছে, এসে বসত গড়েছে, তারাই সেটেলার, তারাই রোহিঙ্গা, তারাই উপজাতি। তাই সাবধান, কোনো বাংলাদেশিকে সেটেলার উপাধি দিবে না, উপাধি দিতে পারবে না। এবং কি পার্বত্য চট্টগ্রামে যারা বাংলাদেশ সেনাবাহিনীকে পছন্দ করে না, তাদেরকে দেশদ্রোহী হিসাবে গণ্য করব আমরা বাংলাদেশিরা। এবং সরকারকে বলবো, পার্বত্য চট্টগ্রামে যারা বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে দেশদ্রোহী হিসাবে চিহ্নিত করে গ্রেপ্তার করে আইনের কঠিন সাজা দেয়া হোক। আল্লাহ হাফেজ।